এক ঘন্টার জন্য থানার আইসির আসনে বসলো এক দশম শ্রেণীর ছাত্রী। পুলিশ দিবসে অভিনব উদ্যোগ নিল জলপাইগুড়ি জেলা পুলিশ। এক ঘন্টার জন্য থানার আইসির আসনে বসলেন শহরের নামী ইংরেজি মাধ্যম স্কুলের দশম শ্রেণীর ছাত্রী প্রিয় দত্তা গুহ। আর সেই চেয়ারে বসেই হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে গ্রাহকদের হাতে ফিরিয়ে দিলেন খুদে আইসি। সোমবার রাজ্য জুড়ে পালিত হচ্ছে পুলিশ দিবস। জলপাইগুড়ি জেলা পুলিশও দিনটি নানান কর্মসূচির মধ্যে দিয়ে পালন করেছে। পড়ুয়াদের থানার কাজকর্ম সম্পর্কে ধারণা দিতে এই বিশেষ কর্মসূচির আয়োজন করে কোতোয়ালি থানার পুলিশ কর্তৃপক্ষ। আইসির আসনে বসার পর প্রিয় দত্তা গুহ বলেন,
আজকে 1 সেপ্টেম্বর। 1 সেপ্টেম্বরে আমরা প্রত্যেক বছর পুলিশ ডে হিসেবে পালন করি এবং এই পুলিশ ডে 2020 সাল থেকে চালু হয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যখন আমরা কোভিড পিরিয়ডে সমস্ত জনগণ যখন ঘরের মধ্যে বন্দি, সেই সময় পুলিশ এবং মেডিকেল অফিসাররা বাইরে সবার সামনে দাঁড়িয়ে কাজ করে গেছে মানুষের জীবন রক্ষার জন্য। এই অ্যাপ্রিসিয়েশন হিসেবে 1 সেপ্টেম্বর 2020 থেকে পুলিশ ডে বাড়ানো হয়।
অন্যদিকে কোতোয়ালি থানার IC সঞ্জয় দে জানান, পড়ুয়াদের থানার কার্যক্রম জানা উচিত, সেই উদ্দেশ্যেই পুলিশ দিবসে এই অভিনব উদ্যোগ নেওয়া।
আমার নাম প্রিয়দত্তা গুহ, আমি হলিশা স্কুলের ক্লাস 10-এর একজন স্টুডেন্ট। আজকে পুলিশ ডে, সেই কারণে আমাদের স্কুল থেকে আমাদের ক্লাসকে চুজ করে কোতোয়ালি থানায় আনা হয়েছে। এখানকার কেমন ওয়ার্কিং, কিভাবে কাজ করা হয় সেগুলো এক্সপিরিয়েন্স করার জন্য।
আপনার ভবিষ্যতে চিন্তা ভাবনা কি রয়েছে? পুলিশে ইন্টারেস্টেড?
আমার ভবিষ্যতের চিন্তাভাবনা, আমি এখনও সেরকমভাবে কিছু ডিসাইড করিনি, কিন্তু আমার যদি চান্স থাকে তবে আমি অবশ্যই ইন্টারেস্টেড হবো আর কি।
এক ঘন্টা।
জলপাইগুড়ি পুলিশের এই উদ্যোগ ইতিমধ্যেই সাধারণ মানুষের কাছে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, খবর বাংলা।